আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিম গাছ, পাতাগুলো খুব বড় বড়। সিমের গাছের চেহারা মাশাআল্লাহ। কি জাত লাগিয়েছেন দাদা?
এটা ওই যে আপনি যেটা দিচ্ছেন।
ওই সিমটা লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আমাদের কৃষি অফিসেরই একটা জাত, খুব ভালো জাত। সিমটা খুব লম্বা সিম। দেখতে পাচ্ছেন পাতাগুলো খুব বড়। সিম আসছে, দেখতে পাচ্ছেন সিমটা খুব বড় এবং খুবই সুন্দর সিম। এই সিমগুলো দেখতে পাচ্ছেন, এই সিমগুলো আমাদের কৃষি অফিসেরই, খুব সুন্দর হয়েছে এবং আরো ফলন হয় মাশাআল্লাহ। এর সাথে একটা আমি জিনিস দেখতেছি, এটা হচ্ছে মাজালু বলে না? এটা কি মাজালু?
হ্যাঁ, মাজালু, মাজালু।
হ্যাঁ, মাজালু, মাজালু তো দেখা যাচ্ছে গাছে। তো খুব হয়েছে নাকি? এগুলা মাছের সাথে খাওয়া যায়।